আপনারা তো দেখতেই পাচ্ছেন, যেখানে যাই মানুষের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত একটা মানে রেসপন্স দেখতে পাচ্ছি। এখানে আমাদের সাথে চরিলামের প্রাক্তন বিধায়ক এবং আমাদের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী আমাদের জিষ্ণু দেববর্মন আমাদের সাথে ছিল, টিআইডিসির চেয়ারম্যান। যে আপনারা র‍্যালি দেখলেন, সত্যি মানে ভাবা যায় না এরকম একটা র‍্যালি এরকম চরিলামে হতে পারে, আমার ভাবতে পারি।
আজকে আমাদের 19 চরিলামের
নিশ্চিত আমাদের যে পশ্চিম আসনে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবজি দাঁড়িয়েছেন এবং পূর্ব আসনে আমাদের মহারানী কৃতি সিং দাঁড়িয়েছেন। দুটো সিটে আমরা মানে প্রচুর ভোট পেয়ে আমরা ভারতীয় জনতা পার্টি জিতবে। বললাম তো, মানুষ তো যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে এবং face is the index of mind, সেটা বুঝতে পারছি মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে আছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায়।